ট্রেন্ডে গানা ভাসিয়ে এ সকল অপচিকিৎসা থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম, সাথে আছি ডক্টর রুয়াইদা শফিক রুশো। আজকালকার সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে ট্রেন্ডি টপিক হলো ভ্যাম্পায়ার শেপিং টুথ, যা বর্তমানে সুন্দর মনে হলেও তা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে এবং আপনার মুখের চিবানোর প্রক্রিয়াকে নষ্ট করে দিতে পারে। ভ্যাম্পায়ার টুথ হলো ক্যানাইন দাঁতকে শার্প করে ভ্যাম্পায়ারের মতো লুক ক্রিয়েট করা, যা আপনার চোয়ালের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং তা আপনার ক্যানাইন গাইডেন্স নষ্ট করতে পারে, চোয়ালের গুরুত্বপূর্ণ টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। এটা ছাড়াও চোয়ালে ব্যথা বা জ পেন, মাথা ব্যথারও সৃষ্টি করতে পারে। দাঁত শার্প করার দরুন তা আপনার ঠোঁট, মাড়ি এবং জিহ্বাতে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি করতে পারে। Last but not the least, যেহেতু ভ্যাম্পায়ার টুথ ক্রিয়েট করা হয় ক্যানাইন দাঁতকে শার্প করে, সেহেতু ক্যানাইন দাঁত ভেঙে যাওয়ার টেন্ডেন্সিও হাই থাকে, যার কারণে তা পার্মানেন্টলি আপনার দাঁতকে ড্যামেজ করে দিতে পারে। সুতরাং ট্রেন্ডে গানা ভাসিয়ে এ সকল অপচিকিৎসা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।